আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার মা আর বাবা এসেছেন বাড়ি থেকে, তো ওনাদের আসা উপলক্ষে হচ্ছে আজকে বিরিয়ানি করব। বাচ্চারা বলতেছে বিফ বিরিয়ানি করার জন্য। তো আজকে আমি হচ্ছে বাসমতি চাউল দিয়ে বিরিয়ানিটা করব। তো আমি যেভাবে বাসমতি চাউলের বিরিয়ানিটা করি সেভাবে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো রান্নাবান্না করার আগে হচ্ছে আমি একটু টেবিলটা গুছিয়ে নিলাম। আর এই যে ইলেকট্রিক কেতলিটা, এটা অনেক দিন হচ্ছে টেবিলের উপরে পড়ে আছে, এটা একটু গুছিয়ে রেখে দেব। তারপরে পুরো টেবিলটা মুছে পরিষ্কার করে নিব আর কি। এখানে যেহেতু লাইনের গ্যাস আছে, এই ইলেকট্রিক কেতলিটা আমার তেমন একটা কাজে আসে না, এটা হচ্ছে আমার বাড়িতে বেশি কাজে আসে। তারপরেও এখানে নিয়ে আসলাম। এটা আমার বড় ছেলে ঢাকায় নেবে বলছে, তো ও আর এটা ঢাকায় নেয় নাই, সেজন্য এটা হচ্ছে এখন উঠিয়ে রেখে দিব। যখন বাড়িতে যাই তখন নিয়ে যাব আর কি। তো আমি হচ্ছে এখন টেবিলটা পুরোটাই মুছে মাছে পরিষ্কার করে নেব। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে ব্লেন্ডার মেশিনটা হচ্ছে আমি টেবিলের উপরেই রেখে দিই, কারণ এটা রাখার জায়গা নাই, আমার বাসাতে জায়গা অনেকটাই কম, সেজন্য অনেক কিছু আমার এই যে ডাইনিং টেবিলের উপরেই রাখতে হয়। তো এই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে আমি বিরিয়ানির মশলা দিয়ে, আদা রসুনের পেস্ট দিয়ে, তারপরে হচ্ছে গরুর মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে বেরেস্তাটা করে নিলাম আর কি বিরিয়ানিতে দেওয়ার জন্য। তো আমি কিন্তু রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে আর কি বিরিয়ানিটা করে থাকি সব সময়। এখানে বাসমতি চাউল নিয়ে নিয়েছি, এই চাউলগুলো আমি স্বপ্ন থেকে আনিয়েছি। তো বাসমতি চাউল দিয়ে আজকে মূলত বিরিয়ানিটা করে নিচ্ছি। তো মাংসটা বসানোর আগে আমি ওই তেলে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপরে এখানে বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি।
এখন হচ্ছে বাসমতি চাউলগুলা ধুয়ে নিব, ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব। আমার রান্নাঘরটা একদমই ছোট, একজন মানুষ দাঁড়ালে আরেকজন আসতে পারে না, এরকম অবস্থা। ভাড়া ঘরে আপনি চাইলেও সব দিক দিয়ে সুবিধা পাবেন না, সুযোগ সুবিধা সব দিক দিয়ে পাওয়া যায় না, এটা আমাদেরকে বুঝতে হবে। আমি ফেনীতে আসার আগে হচ্ছে চট্টগ্রামে ছিলাম, ওখানেও হচ্ছে রান্নাঘরটা অনেক বড় ছিল। বড় থাকলে কি হবে, ওখানে রান্নাঘরে যখন আমি রান্না করি তখন হচ্ছে অনেক গরম হয়ে যেত। তো রান্নাঘরে মানে বেশিক্ষণ থাকা যেত না গরমের জন্য। যেখানে ভাড়া ঘরে যাওয়া হোক না কেন একটা না একটা সমস্যা থাকেই। তো এই তো আমি এখন ভাতটা রান্না করে নিব, সেজন্য একটা পাত্রের মধ্যে পানি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, তার মধ্যে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, একটা কালো এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা দিয়ে, তারপরে হচ্ছে কিছু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপরে লবণ দিয়ে দিয়েছি। তো পানিটা ভালো করে ফুটে গেছে, এখন হচ্ছে ভিজিয়ে রাখা চাউলগুলো দিয়ে দিচ্ছি। তো আমি ভাতগুলা 80% কুক করে নেব আর কি। আর এদিকে মাংসগুলো রান্না হচ্ছে। গরুর মাংস রান্না করতে এমনিতে অনেকটাই টাইম লাগে, তো সেজন্য ভালোভাবে রান্নাটা করে নিচ্ছি আর কি। তো এদিকে কিন্তু ভাতগুলা হয়ে গেছে প্রায়। তো আমি এখন হচ্ছে ভাতগুলো একটা ঝাঁঝরাতে ঢেলে নেব। আপনারা দেখতে পেলেন আমি ভাতগুলা কিন্তু পুরোপুরি রান্না করি নাই, 80% আর কি রান্না করে নিয়েছি। আর মাংসগুলা যে পাতিলে বিরিয়ানিটা দমে দেব ওই পাতিলে ঢেলে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে ভাতগুলো ঢেলে দিয়েছি। আমি যে ভাতগুলো রান্না করেছি ওই ভাতের থেকে কিছু পানি আমি আলাদা করে রেখে দিয়েছি।
তো ওই পানিগুলা দিয়ে দিয়েছি, তারপরে উপরে আলুগুলা বসিয়ে দিয়েছি, কিছু কাঁচামরিচ দিয়েছি। আমি আমার এই পাতিলটাতে যদি বিরিয়ানি করে থাকি তাহলে হচ্ছে আটা দিয়ে পাতিলের মুখটা আটকাতে হয় না, যখন বিরিয়ানি দমে দিই আর কি, পাতিলের মুখটা এমনিতে আটকে যায়, ওই রকম সিস্টেমের এই পাতিলটা। আমি কিন্তু মাংসের উপরে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি, তারপরে ভাতগুলো দিয়েছি। তো এই তো ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরই মধ্যে কিন্তু ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে। তারপরে হচ্ছে একটু লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি ডিমগুলা। আর এদিকে কিন্তু বিরিয়ানিও রান্না করা হয়ে গেছে। আমার আম্মা আব্বা কিন্তু চলে এসেছেন। এখানে কিছু শসা লেবু কেটে নিয়েছি, ভেজে রাখা বাদাম কিশমিশ, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা এখন উপরে দিয়ে দিয়েছি। আর দেখেন ভাতগুলা কতটা জরজরে হয়েছে। তো আমি যখন প্রথমবার বাসমতি চাউলের বিরিয়ানি রান্না করেছিলাম তখন কিন্তু আমি অত বুঝি নাই, আমার সবগুলা ভাত ভেঙে গিয়েছে, কিভাবে রান্না করতে হয় সেটা জানতাম না। তো এখন তো রান্না করতে করতে অনেকটাই আর কি বুঝে গিয়েছি, এখন আর ভাতগুলা ভাঙে না। দেখেন কতটা জরজরে হয়েছে। তো এখন আমরা খেয়ে নিব, সেজন্য আর কি ভাতগুলা বেড়ে নিচ্ছি। সবাই মিলে এখন বসে পড়েছে খাওয়ার জন্য। দয়া করে আপনারা ভিডিওর নিচে স্প্যাম কমেন্ট করবেন না। আপনারা যদি নতুন বন্ধু করে থাকেন তাহলে হচ্ছে কমিউনিটিতে লেটার রেখে যাবেন। অনেকে হচ্ছে লাইক সংখ্যা সাবস্ক্রাইব সংখ্যা লিখে থাকেন, দয়া করে এগুলা করবেন না। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে এটা হচ্ছে বিকেলের টাইম। আমাদের ছাদতলার এক আপা হচ্ছে আমাদেরকে কাঁঠাল দিয়ে গেছেন। কাঁঠালগুলা খুবই সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল, একদম শক্ত শক্ত। এরকম কাঁঠাল খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার বাচ্চারাও কিন্তু এরকম কাঁঠালই পছন্দ করে। তো আমরা হচ্ছে এখন কাঁঠালগুলা খেয়ে নেব। কাঁঠালের বিচিগুলো খুব সুন্দর। এরকম কাঁঠালের বিচি দিয়ে শাক রান্না করে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো কাঁঠাল খেয়ে দিয়ে হচ্ছে আমরা একটু ছাদে গিয়েছিলাম। তো এই তো ছাদে চলে এসেছি। আর চারদিকের পরিবেশটা দেখেন খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। চারদিকে শুধু পানি আর পানি আর সবুজে ভরে গিয়েছে, এরকম অবস্থা।
তো আমরা কয়েকজন মিলে আর কি ছাদে এসেছি বিকাল টাইমে, আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশটা, খুবই সুন্দর লাগছে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।